নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো সম্পূর্ণ নিরামিষ আলু ও পনিরের তরকারি। এটা করার জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণ পনির নিয়ে নিয়েছি, ছোট ছোট করে আলুকে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো টমেটো, কিছুটা আদা বাটা এবং কাঁচা লঙ্কা। এইবার তেলটা কড়াইতে গরম করে আলুগুলোকে আমি প্রথমে ভাজতে দিয়ে দিলাম। তেলের মধ্যে আলুগুলো দেওয়ার পর হলুদের গুঁড়ো এবং কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। তারপর আলুগুলোকে হলুদ করে ভেজে কড়াই থেকে তুলে রাখবো। তারপর সেই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা পনিরগুলো দিয়ে পনিরগুলোকে ভালো করে হলুদ করে ভেজে নেব। পনিরগুলো কড়াইতে তেলের মধ্যে দেওয়ার পর আবার পনিরের মধ্যে কিছুটা অল্প পরিমাণ হলুদ এবং কিছুটা লবণ মিশিয়ে পনিরগুলোকেও ভালো করে ভেজে কড়া থেকে তুলে নেব। পনিরগুলো একটু সাবধানে ভাজতে হবে যাতে কোনোভাবেই না ভেঙে যায়, তাই হালকা হাতে এগুলোকে ভেজে কড়া থেকে আমি তুলে নিলাম। এবার সেই কড়ার মধ্যে থেকে যাওয়া তেলটির মধ্যে অল্প একটু জিরে এবং দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। জিরে এবং শুকনো লঙ্কা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আগে থেকে বেটে রাখা আদা দিয়ে আদাটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। আদা ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো।
ঝিঙ্গা ভাজা করছিলাম।
টমেটো দেওয়ার পর এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পর যাতে টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তাই জন্য আমি অল্প কিছুক্ষণের জন্য কড়াইটা ঢাকা দিয়ে দেব। এই যে দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু লবণ এবং দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। যে যেমন পরিমাণ ঝাল খান সেই অনুযায়ী এতে লঙ্কা গুঁড়ো দিলাম। আমরা কম ঝাল খাই তাই অল্পই দিলাম। তার সাথে আমি দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনি দিলে তরকারির রঙটা বেশ সুন্দর হবে এবং যেহেতু নিরামিষ তরকারি তাই খেতেও ভালো লাগবে। এবার অল্প একটু জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেব। এই সময় ভালো করে মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি এটার মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো কষানো মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আলুটা মশলার মধ্যে দেওয়ার পর মশলার সাথে আলুটা কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু এর মধ্যে পনিরটাও পরে অ্যাড হবে তাই সেই পরিমাণ মতো এর মধ্যে আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে কিছুক্ষণ জলটা ফুটে গেলে তারপর আমি আগে থেকে ভেজে রাখা পনিরটা তরকারির মধ্যে দিয়ে দিলাম। এবার অল্প কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলেই তরকারি রেডি। শেষে আমি অল্প কিছুটা গরম মশলা তরকারির মধ্যে দিয়ে দিলাম সুগন্ধের জন্য। তারপর ঢাকা রেখে পাঁচ মিনিট ফুটিয়ে দিলেই তরকারি দেখুন একদম তৈরি। এই রকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন। ধন্যবাদ।